সবাইকে সকাল সকাল গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। গরমে মানে গরমে সবার যা অবস্থা আমারও তাই অবস্থা, ভীষণ বাজে লাগছে গরমে। তো জামাই ষষ্ঠী ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আজকে হচ্ছে যেহেতু জামাইয়ের বাজার, তো সেই ব্লগটা তোমাদের দিলাম, কী রান্না করেছি কী না করেছি সেটা সবটাই দেখিয়ে দিলাম। আর কালকে দুপুরের লাইভটা তো প্রাইভেট করে দিলাম, তোমরা তো জানো যেহেতু ওখানে সানের ফেস দেখা গেছিলো, আমি ওই লাইভটা প্রাইভেট করে দিচ্ছি ওই জন্য। আর যারা জানো না তারা, আর কালকে তো শরীরটা খুব খারাপ লাগছিল, ওই জন্য লাইভ করতে ইচ্ছে হচ্ছিল না। শুধু এখানে দুটো কথাই বলবো, এখন এমনি আমি বেশি কথা বলবো না, ভালো লাগছে না গরমে, পরে ব্লগ ঠিকঠাক নিয়ে আসছি। একটা কথা খুব সুন্দর উঠেছে দেখছিলাম, যে মানে ঈশানী বরকে নিয়ে নানা রকম কথা উঠছে, খুব নেগেটিভলি কথাবার্তাগুলো উঠছে, এগুলো কেন? মানে মেয়েটা কি সত্যি তোমরা রেহাই দেবে না ওকে? মানে ওকে কি সত্যি তোমরা কেউ শান্তি থাকতে দেবে না? আর ওই পাল ফ্যামিলি, ওই পাল পাল ফ্যামিলি তো জীবনে শুধরাবে না। ওর মেয়ে নাকি বর ছেড়ে এসতো, নাচন কদম দেখেছো? তোমরাই হিসেব করে দেখো তো, যেদিন থেকে এসছে ভাইয়ের বাড়ি থেকে, ও কটা দিন ভিডিও দেওয়া বন্ধ রেখেছে, কটা দিন রোজই reels video reels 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 দিয়েই যাচ্ছে। এখন খুব ভালো লাগছে না মায়ের বাড়িতে বসে বসে ভিডিও করতে? হ্যাঁ লাগবেই তো, কারণ মায়ের বাড়িতে তো পোশাক পরার কোনো মানে পোশাক পরার বলো, ধেই ধেই করে নাচার বলো, এগুলো কোনো রেস্ট্রিকশান থাকে না, তাই না? তাই জন্য মানে এরকম চলছে। কী অবস্থা, এদেরকে দেখে আর মানুষ কী শিখবে আমি জানি না, এরা আদৌ শাস্তি পাবে কি না পাবে এটা ভগবান জানে। কারণ ভাইয়ের ক্ষেত্রে তো দেখলাম ইনস্ট্যান্ট শাস্তি হয়ে গেলো, কিন্তু আমি জানি না এদের ক্ষেত্রে শাস্তিটা কবে হবে। জাস্ট অসহ্য লাগছে আমার দেখতে, অসহ্য। আর কিছু কিছু কথা উড়ে উড়ে আসছে, শুনতে পাচ্ছি সব কিছুই, মানে কি নারী পাচার। আচ্ছা আমাকে একটা কথা বলো, কারোর নামে এরকম একটা এলিগেশন দিল, কোনো প্রুফ ছাড়া সেই কেসটা নিয়ে নিল থানা থেকে, মানে এগুলো সম্ভব? মানে আমি কারোর নামে কেস করবো কোনো প্রুফ ছাড়া, উইদাউট প্রুফ ছাড়া এত বড় একটা কেস তার নামে হয়ে যাচ্ছে। মানে আমি সত্যি জানি না কি হচ্ছে এখানে কি না হচ্ছে, বোঝাটা খুব মুশকিল। আর সত্যি বলতে দুদিন ধরে আমি কারোর ভিডিও ফিডিও কিচ্ছু দেখিনি, আমি যদি একটুখানি জাস্ট দেখলাম আর তোমাদের কথা শুনে যা বুঝলাম। দেখো কথাতেই আছে না তো, কেঁচো খুঁড়তে গেলে কিন্তু কেউটে বেরিয়ে আসবে। তো দেখা যাক এরা কি করে, এদের এখন কেউটে বের করার খুব ইচ্ছে হচ্ছে। আর মেয়ে ষষ্ঠী, ও সেরা লেগেছে মেয়ে ষষ্ঠী। হ্যাঁ একটা জিনিস কেউ কেউ দেখলাম ওই ষষ্ঠীর মধ্যে মানে ওই ভিডিও থেকে কমেন্ট করেছে যে ওর পাশে নাকি বিট্টু আছে। না, বিট্টু ওখানে নেই, হয়তো অন্য কেউ থাকতে পারে, বাট বিট্টু ওখানে নেই। এইটুকুনি আমি কনফিডেন্টলি বলতে পারি যে ওখানে বিট্টু নেই, কারণ বিট্টু আর এই পাকে পা দেবে বলে আমার অন্তত মনে হয় না, বিট্টু আর নেই ওখানে। তো যাই হোক, মানে অনেক কিছুই এখন খোলসা হবে আস্তে আস্তে, দেখা যাক কী হয় না হয়। সবটা দেখার জন্য তুমি আমি আমরা প্রত্যেকেই বসে আছি। আর ভিডিও অবশ্যই ভিডিও আবার তোমাদের জন্য নিয়ে আসবো আমি, কারণ আমি চেয়েছিলাম এই দুটো দিন আমি এই আনন্দের ব্লগগুলোই তোমাদেরকে দিই, এই সিচুয়েশানগুলোর ব্লগগুলোই দিই, তাই দিয়েছি। আর সত্যি বলতে মানে আমি সবসময় যখন কোনো অকেশন পারপাসলি থাকে আমি না পুরো কনসেন্ট্রেটটা সেখানে দেওয়ারই চেষ্টা করি, কারণ আমার মনে হয় কনসেন্ট্রেট যদি অন্যদিকে দিই, রোজই তো কন্ট্রোভার্সি এদিকে ওদিককার ভিডিও করতে থাকি, কিন্তু এই সময়গুলো তো শুধু মজা করার ভিডিওগুলো দেওয়াই বোধহয় ভালো লাগে, ষষ্ঠীতে ষষ্ঠীর মতন করে ভিডিও দেওয়াটাই ভালো লাগে, তো তাই জন্য সেটাই দিয়েছি। আর তোমরাও দেখছো, অবশ্যই দেখছো। রাতে আবার লাইভে আসবো, আজকে একটু ব্যারাকপুর যাওয়ার আছে, একটু কাজ আছে আমার ব্যারাকপুরে, বেরোবো দুটো আড়াইটা নাগাদ ব্যারাকপুর দিকে যাবো। এই রোদে যেতে হবে, কিছু করার নেই, দরকার আছে, ব্যারাকপুর যেতে হবে। তো চলো আর ব্লগটা বেশি বড় করছি না। আমি শুধু এটাই বুঝতে পারছি না যে একটা মেয়ের নামে এরকম একটা অ্যালিগেশন কী করে দিতে পারে যে নারী পাচার, ও মাই গড। মানে এই পাচার আচার, এই দু নম্বরই কাজগুলো মানুষ যারা করছে তারাই জানে কী করে কেসগুলো দেওয়া যায়, তাই না? হ্যাঁ, ওই জন্য তো আমার শুভর পকেটেও নাকি কত কিছু গুঁজে দিয়ে কেস দেবে, বাবা সব তোলা আছে, শুধু সবুর করো, কথাতেই আছে সবার কা ফল মিঠা হতা হয়, তো শুধু সবুর করো, ঠিক আছে? সব গল্প আসবে, সব জায়গায় আসবে গল্প, কোনো চাপ নেই।
আমি কথাই আছে, অপেক্ষা করলে অবশ্যই তার ফল পাওয়া যায়। তো একটু অপেক্ষা করো। এদিক দিয়ে ম্যাডামের চাপ, আমি বরাবরই বলেছি কে আছে না আছে আমার দেখাতে হবে, আমি আমার লড়াইটা একা লড়বো। আমি আজ অবধি আমার লড়াইটা একা লড়ে গেছি, সাথে অবশ্যই একা নয়, সাথে তোমাদের সাপোর্ট আছে। তো আমার কাছে এটাই যথেষ্ট। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আরও কত নাটক হতে থাকে। আর আমি একটু ভিডিও দেখে নিই, কারণ আমি এত জানি না কী হয়েছে না হয়েছে, আমি একটু ভিডিও দেখে নিই, তারপরে তোমাদের জন্য কাল থেকে আবার একদম চটপটি দ্বারা ব্লগ নিয়ে আসবো। চলো টাটা, পুরো ব্লগটা আর আমার এই বাকি ব্লগটা পুরো তোমরা দেখতে থাকো।
সত্যি কথা বলতে আমার এই সকালবেলায় ঠাকুরের আসন দিয়েই তোমাদের ব্লগটা শুরু করতে আমার খুব ভালো লাগে, তাই জন্য এই যে আবার ষষ্ঠীর পরের দিন এটা ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। কারণ সকাল সকাল আগে আমাদের পুজো সারা হয়, তারপরে সব কাজ, বুঝতে পারলে? আগে পুজো দিই, মা স্নান করে আগে পুজোটা দিয়ে নেয়। তো সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে মাখা হচ্ছে ছাতু মুড়ি, কারণ ষষ্ঠীর দিন তো তোমার দাদা ছিল না, তাই আমরা সকালে লুচি তরকারি করে খেয়েছিলাম, তাই আজকে তোমার দাদা আছে, তাই আজকে একটু ছাতু মুড়ি চিড়া সব দিয়ে যেরকম আর কি মাখা হয় আমঠাম দিয়ে, তো সেটাই মাখার প্রিপারেশান নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো খই ঠই দিয়ে, খই চিড়া মুড়ি আম কলা দুধ সব কিছু দিয়েই ছাতু মুড়ি মাখা হচ্ছে। এই দেখো রেডি আমাদের ছাতু মুড়ি মাখা, ওয়াও জাস্ট দারুণ হয়েছিল, মায়ের হাতের মাখা বলে কথা। তো এবার এখান থেকে আমি আর তোমার দাদা বেরিয়ে যাচ্ছি, একটু মাটন আনতে যাবো। তো মাটনের দোকানেই যাবো। এদিকে গাড়িটা ছিল রোদের মধ্যে, জানো তো, ওরে বাবা গাড়ির সিট সেই লেভেলের গরম হয়ে গেছে, বুঝতেই পারছো কী হতে পারে। তোমার দাদা ওই জন্য গাড়ির ওপরে একটুখানি জল ছিটিয়ে দিচ্ছে, প্রচণ্ড গরম হয়ে গেছে আমার গাড়ি, কারণ এখানে বসলে অবস্থা শেষ, বুঝতেই পারছো। তো এই যে তোমার দাদা আর আমি বেরিয়ে গেলাম, কারণ আজকে যেহেতু জামাইয়ের বাজার, তো জামাইয়ের বাজার তো জামাইকেই যেতে হবে। তো আমরা দুজন মিলে বেরিয়ে গেলাম বাজার করতে। রাস্তাটা দেখো কেমন ফাঁকা ফাঁকা, কিন্তু এখন বাজে প্রায় প্রায় মানে এত রোদ্রু, তাই জন্য রাস্তাঘাট বেশ ফাঁকা ফাঁকাই লাগছিলো, কারণ প্রচণ্ড রোদ্রু রয়েছে বাইরে। তো চলো এই করতে করতে আমরা চলে আসলাম মাটনের দোকানে, আর বাকিটা দেখালাম না, কারণ তাহলে প্রবলেম হতে পারে। তো এখান দিয়ে মাটন নেবো, নিয়ে তারপরে আসলাম এই যে মুরগির দোকানে। এখানে আমাদের জন্য মাংস নয়, আমরা নিচ্ছিলাম আমার গলুর জন্য চিকেন নিচ্ছিলাম। তোমার দাদাই যে বসে রয়েছে, ওরে রোদ্রু বাপরে বাপ, প্রচুর কষ্ট হচ্ছে। যে মাটন আর চিকেন আমাদের নেওয়া হয়ে গেছে, নিয়ে এখন সোজা বাড়ি যাচ্ছি। ও মা, বাড়ি যেতে যেতে দেখি আমার একটা পার্সেল চলে এসেছে। এই যে এই দাদাটা আবার এসেছে পার্সেল দিতে। ও বাবা, পার্সেল দিতে দিতে আর একজন পার্সেল নিয়ে বসেও গেছে। ও জানে না আমি কী কী অর্ডার করি না করি, দুমদাম অর্ডার করে দিই। ও বলছে কী অর্ডার করেছি একটু আমি দেখি, তো ও বসে গেছে। তো সত্যি বলতে দুজন মিলে একসাথে প্যাকিংটা খুলতে বেশ ভালোই লাগছিলো। দেখলে তো আগের দিনে প্যাকিংটা শান খুললো, ও খুব মজা পাচ্ছিলো। তো আজকেরটা আবার আমি খুললাম বসে বসে। তো এই করতে করতেই আমাদের পুরো দিনটা কেটে গেল। আর আমি সত্যি কথা বলতে আমি একটু শৌখিনতা মেনটেন করতে পছন্দ করি। হ্যাঁ, সবসময় হয়তো হয়ে ওঠে না, হয়তো অনেক বেশি দামের পাই না, কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী আমি একটু শৌখিনতাটা মেনটেন করতে পছন্দ করি। বেশ কৌটো কাটি, ঘর দুয়ার সব ফিটফাট থাকবে, সাজানো গুছানো থাকবে, আমার ভীষণ ভালো লাগে সেই জিনিসগুলো। তো চলো যাই হোক, আমি ব্লগটা পুরোটা তোমরা দেখতে থাকো। ব্লগটা কিন্তু খুব বেশি বড় নেই, তো অবশ্যই তোমাদের পুরো ব্লগটাই ভালো লাগবে। আমি দেখো কৌটোর ঢাকনা খুঁজছি, তো যাই হোক ইগনোর করো সেটা, আমরা আমাদের মতন কাজ করেই যাচ্ছি। তো তারপরে তো রান্নাবাড়ি খাওয়া দাওয়া সবটাই চলতে থাকে। তো এই যে দেখতেই পাচ্ছ, ও তোমার দাদা কৌটো খুলে খুলে লাগাচ্ছে। এই দেখো কতগুলো, ওই দেখো উপরে কোনার কৌটোটা আমার ঢাকনা নেই, একটাই ঢাকনা আসেনি। এই যে কীরকম রাগটা উঠছিলো বলো তো, সব কটা ঢাকনা হয়েছিলো। মাকে তাই বলছিলাম, মা বলছে চেঞ্জ করে দেবে। এই যে সব কটা ম্যাচিং করা কৌটো আমি অর্ডার করেছিলাম, কেমন লাগছে কিন্তু বলো। হ্যাঁ ভালো লাগছে তো, মেয়েদের রান্নাঘরটা একটু সুন্দর না হলে ভালো লাগে না। তো এদিকে দুপুরবেলায় বসিয়ে দিয়েছি আমরা রান্না। কী রান্না হচ্ছে? হ্যাঁ ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে এ দেখো মাটন হয়ে গেছিলো, তো খেতে বসে গেছিলাম মাটন আর ভাত নিয়ে। বাকি তরকারি ফরকারি কিচ্ছু খাইনি, আগের দিনের সমস্ত তরকারি ছিল।
তো এই যে নিয়ে চলে যাচ্ছে, এখন বেরোবে। তো এখন যাওয়ার আগে আমাদের একটু কিছু কাজ আছে হাইওয়েতে, কিছু কাজ মেটাবো। কি হেলমেট লাগবে নাকি? গাড়ির মধ্যে আছে একটা। তো ও আর আমি কাজটুকু মেটাবো।
এই একমাত্র একটা সিগারেট যেটা গোটা।
আচ্ছা যাই হোক, চলো যাওয়া যাক। ব্যাগ পাটটা গুছানো হচ্ছে।
এটাও তো।
কি ওটা না, কোনটা পড়বে? এটা পড়বে? তাকাও, এটা কি হলো, এটা কি হলো?
তোমার দাদা দেখতেই পারলে ষষ্ঠীর জামা পরে নিয়েছে, বলছে একটা পরে নিই, ওই জন্য একটা জামা পরে নিল। পরে নিয়ে যে ওর আমি যাচ্ছি একটু হাই রোডে, ওর ওই নার্সারির ওই একটা গাছের মানে গাছের সার টার সব পাওয়া যায় এই দোকানটাতে, তো ওখানেই যাওয়া হচ্ছে। ও গাছের সার ফার কিছু কেনাকাটি করার আছে, তো আর আমি ওই জন্য গেলাম। তো ইচ্ছে ছিল একটুখানি আমি নার্সারির দিকে যাবো, তো যাই হোক অনেকটা লেট হয়ে গেল, ওই জন্য নার্সারির দিকে আর গেলাম না, আমরা দুজন মিলে বেরিয়ে গেলাম। দেখো আমাদের হাই রোডটা, মেন রোডটা মানে হাই রোড সরি, কত সুন্দর লাগছে। হ্যাঁ, অনেক অন্যরকম হয়ে গেছে এখন রাস্তাঘাট এত বেশি ভালো হয়ে গেছে, মানে এসে ধারণা করার বাইরে। দুজন মিলে একটু লং ড্রাইভও হয়ে গেল, একটু ঘোরাও হয়ে গেলো। এখান থেকে তোমার দাদা একদম সোজা ডাইরেক্ট বাড়ি চলে যাবে। ওই দেখো এখানে গাড়ি আমার দাঁড়িয়ে রয়েছে, ওই যে তোমার দাদা ঢুকছে ওই দোকানে, কিছু সার ফার নেওয়ার আছে। আর আমি চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দু তিনটে এখানে রিলস। তো এই যে আমরা বাড়ি ফিরে যাচ্ছি, এখান থেকে তোমার দাদা বাড়ি চলে যাবে, আমি আমার বাড়ি চলে যাবো। তো ব্লগটা এখানেই এন্ড করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।